এই আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই অভ্যুত্থানে 2000 অধিক মানুষকে হত্যা করেছে। গত 16টা বছরে আমার সোনার বাংলাকে জ্বালিয়ে পুড়িয়ে তামা তামা করে দিয়েছে। এই ইন্টারিমের ক্ষমতায় আসার পরেই অন্যতম কর্তব্য ছিল গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার করা, গণহত্যার দায়ে এই খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু তারা সেটা করেনি। আজকে আমরা শুনতে পাচ্ছি কোন কোন সুশীলরা বলতেছে good Awami League, bad Awami League. What is good Awami League? তারা এত বড় একটা মেসাকার চালালো, অথচ কারোর মধ্যে কোনো ন্যূনতম অনুশোচনা নাই, কোনো ধরনের ভুল স্বীকার নাই। তারা এখনো আমাদেরকে উপরস্থ হুমকি দিয়ে যাচ্ছে, তারা নাকি আবার good Awami League, bad Awami League. এই লজ্জা আমরা কোথায় রাখি? আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট বলতে চাই, ওই গণহত্যার দায়ে খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই ইন্টারিমের কোনো দ্বিতীয়তা ভাবার সুযোগ নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার প্রতি আস্থা রেখেছি, এই আস্থা আমরা সামনেও রাখতে চাই। আমরা জানি আপনি চেষ্টা করছেন, কিন্তু নানা মহলের ষড়যন্ত্র আপনার পথকে বারবার পিচ্ছিল করছে। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আমরা জুলাইয়ের জনতা আপনার সাথে আছি। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এই বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষ কি চায় আপনি দেখুন। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি গণভোটের আয়োজন করলে এই বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে রায় দিবে, আওয়ামী লীগের রাজনীতি Bangladesh এ চলবে না। আপনি আগান, আমরা আপনার সাথে আছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা বলেছিলাম আমাদের শহীদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, আমাদের আহতদের ত্যাগের প্রতি আমাদের কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্ট বাস্তবায়নের ওয়ে এখন একটাই, সেটা হচ্ছে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। মাননীয় চিফ অ্যাডভাইজার, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন, অথবা আপনার বক্তব্যের ব্যাখ্যা দিবেন আপনি কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন না। যদি এই সরকার না পারে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, তাহলে কেউ পারবে না। হয়তোবা আর কিছুদিন পরেই ওরা নিষিদ্ধ না হলে আর কিছুদিন পরে এসে আবারও জাতির ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো চেপে বসবে, তারা আবারও চুমুক বসাবে আমাদের রক্তে। এই সুযোগ আমরা তাদেরকে দিব না। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ পুনর্বাসনের প্রচেষ্টা রুখে দিতে ছাত্র জনতা আবারও প্রস্তুত। রক্তের দাগ শুকায় নাই। এই রক্তের উপর দাঁড়িয়ে আমার ভাইদের খুনিদেরকে ফেরানোর কোন চক্রান্ত আমরা সফল হতে দিব না।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা আবারও এক হব। তারই ইনিশিয়েটিভ হিসেবে আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আমরা একত্রিত হয়েছি। গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধকরণ মঞ্চ আমরা ঘোষণা দিচ্ছি। আমরা ঘোষণা দিচ্ছি আমাদের পরবর্তী আন্দোলনের প্ল্যাটফর্ম গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ। আপনি যেই দল, যেই মত বা যেই পথের লোক হন না কেন, যদি আপনি চান আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তাহলে আপনাকে সাদরে আমন্ত্রণ আমাদের এই প্ল্যাটফর্মে। আপনি এখানে আমন্ত্রিত। আসুন, আসুন আমরা আবার ঐক্যবদ্ধ হই। আমরা যেমন জুলাই ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ হয়ে এক ফ্যাসিস্টের কবর রচনা করেছি, আমরা আসুন আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ বাস্তবায়ন করি। গণহত্যাকারীদের ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের নতুন প্ল্যাটফর্মের নাম, আমাদের আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্ল্যাটফর্মের নাম গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ মঞ্চ। ইনকিলাব জিন্দাবাদ।